আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, সমগ্র দেশে আজ উনআশিতম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত। আত্মনির্ভরশীল ভারত সম্পর্কে লালকেল্লায় প্রধানমন্ত্রীর ভাষণ। রাজ্যে বিগত চার বছরে এগারো হাজারেরও অধিক উগ্রপন্থী হিংসার পথ ত্যাগ করে সমাজের মূল স্রোতে ফিরে এসেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং বরাক উপত্যকার তিন জেলায়ও আজ যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কার্যসূচির মাধ্যমে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন। এবারে বিস্তারিত খবর। সমগ্র দেশে আজ যথাযোগ্য মর্যাদায় উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দিল্লির ঐতিহাসিক লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করে জাতির উদ্দেশ্যে একশো পাঁচ মিনিটের দীর্ঘ ভাষণ দেন। এর পূর্বে তিনি রাজঘাটে জাতির পিতা মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। প্রধানমন্ত্রী তার ভাষণে অপারেশন সিন্দুর অভিযানের সাহসী সৈনিকদের প্রণাম জানিয়ে বলেন যে এই অভিযান দেশের সশস্ত্র বাহিনীর সাহস ও বীরত্বের শক্তিশালী প্রতীক। সরকার সশস্ত্র বাহিনীকে এই অভিযানের রণনীতি প্রস্তুত করা সহ লক্ষ্য ও সময় নির্ধারণ করার সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছিল বলে তিনি জানান। দেশের সাহসী সৈনিকরা শত্রুপক্ষকে যোগ্য জবাব দিয়েছে বলে তিনি মন্তব্য করেন। ভারত পারমাণবিক হুমকির কাছে মাথা নত করবে না বলে তিনি উল্লেখ করেন। প্রধানমন্ত্রী বলেন যে সরকার ভারতবর্ষকে আত্মনির্ভরশীল এবং উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছে। আত্মনির্ভর ভারত বিকশিত ভারতের ভিত স্বরূপ এবং সম্প্রতি দেশের সব ক্ষেত্রে আধুনিক ব্যবস্থা গড়ে তোলার কাজ অব্যাহত রয়েছে বলে তিনি জানান। বিদ্যুতের আবশ্যকতা পূরণের জন্য ভারত বেশ কয়েকটি দেশের ওপর নির্ভরশীল বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী এই ক্ষেত্রে আত্মনির্ভরশীলতা অর্জন করার ওপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন যে গত এগারো বছরে দেশে উৎপাদিত সৌরশক্তির পরিমাণ তিরিশ গুণ বৃদ্ধি পেয়েছে। সরকার দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে পারমাণবিক শক্তি সামর্থ্য দশ গুণেরও বেশি বৃদ্ধি করার লক্ষ্যে অগ্রসর হচ্ছে বলে তিনি জানান। দেশ মহাকাশ ক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে বলে উল্লেখ করে শ্রী মোদী বলেন যে গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র থেকে ফিরে এসেছেন এবং কিছুদিন পর তিনি দেশে ফিরবেন। বিগত আট বছরে সরকার জিএসটি ব্যবস্থার গুরুত্বপূর্ণ সংস্কার সাধন করেছে বলে তিনি উল্লেখ করেন। দীপাবলির পর দেশের পরবর্তী পর্যায়ের জিএসটি সংস্কার আরম্ভ হবে এবং এর ফলে অত্যাবশ্যকীয় সামগ্রীর ওপর কর হ্রাস পাওয়া সহ সূক্ষ্ম, ক্ষুদ্র ও মধ্যম শিল্প, খুচরো বিক্রেতা ও গ্রাহকরা উপকৃত হবেন বলে তিনি জানান। দেশে শক্তিশালী অস্ত্র প্রণালী গড়ে তোলার জন্য মিশন সুদর্শন চক্র আরম্ভ করা হবে বলেও তিনি জানান। প্রধানমন্ত্রী বলেন যে লক্ষ লক্ষ লোকের আত্মবলিদানের মাধ্যমে যদি স্বাধীন ভারত লাভ করা যায় তাহলে সংকল্প, কঠোর পরিশ্রম, আত্মনির্ভরশীলতা এবং স্বদেশী মন্ত্রের মাধ্যমে একটি সমৃদ্ধ ভারত নির্মাণ করা সম্ভব হবে।
রাজ্যে বিগত চার বছরে এগারো হাজারেরও অধিক উগ্রপন্থী হিংসার পথ ত্যাগ করে সমাজের মূল স্রোতে ফিরে এসেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ গৌহাটির খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে কেন্দ্রীয়ভাবে আয়োজিত স্বাধীনতা দিবসের কার্যসূচিতে পতাকা উত্তোলন করে ভাষণ প্রসঙ্গে একথা জানান। তিনি বলেন যে দু হাজার একুশ সাল থেকে এগারো হাজারেরও অধিক নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্যকে পুনর্বাসন দেওয়া হয়েছে। আলফা, আদিবাসী, ডিমাসা উগ্রপন্থীর সঙ্গে শান্তি চুক্তি সম্পন্ন করা হয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকার সম্প্রতি এই শান্তি চুক্তি অনুসারে রাজ্যের পরিকাঠামো উন্নয়নের জন্য চার হাজার কোটি টাকা মঞ্জুর করেছে। মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আসামের উন্নয়নের ক্ষেত্রে প্রদান করা সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। আসামকে দেশের তৃতীয় দ্রুত বিকাশশীল রাজ্য হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে সরকার গৃহীত পদক্ষেপগুলোর বিষয়েও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। উন্নয়নের ক্ষেত্রে দু হাজার কুড়ি একুশ সালের তুলনায় দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে রাজ্যের মোট ঘরোয়া উৎপাদন একশো তেরো শতাংশ বৃদ্ধি হয়েছে বলে তিনি উল্লেখ করেন। আইন শৃঙ্খলার ক্ষেত্রে রাজ্যের সুস্থির পরিবেশ সৃষ্টি হওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন যে বিভিন্ন মামলার অভিযোগনামা দাখিলের হার পূর্বের সাতচল্লিশ থেকে সাতষট্টি শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। নিযুক্তির ক্ষেত্রে মাইলফলক হিসেবে এক লক্ষ একুশ হাজারেরও অধিক যুবক যুবতীকে স্বচ্ছতার ভিত্তিতে নিযুক্তি দেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। রাজ্যের জনকাঠামোর ক্ষেত্রে সৃষ্টি হওয়া সমস্যা দূর করতে আসাম সরকারের চালানো উচ্ছেদ অভিযানের প্রসঙ্গ মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কার্যসূচির মাধ্যমে উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হয়েছে। শিলচরের জেলা ক্রীড়া সংস্থার খেলার মাঠে জেলা প্রশাসনের মূল অনুষ্ঠানে আজ জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের খনি ও খনিজ তথা বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী শ্রী রায় তার ভাষণে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ান তুলে বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম দেশের শ্রেষ্ঠ রাজ্য হিসেবে পরিগণিত হতে এগিয়ে চলেছে। তিনি আরও বলেন যে জনসাধারণের সুরক্ষা প্রদানের লক্ষ্যে আসাম পুলিশ সহ অন্যান্য নিরাপত্তা বাহিনী অক্লান্ত পরিশ্রম করছে এবং তাদের অবদান অনস্বীকার্য। ভাষণের পর মন্ত্রী ষষ্ঠ আসাম পুলিশ ব্যাটালিয়ন, জেলা পুলিশ সহ যানবাহন police, C R P F, home guard, N C C, scout guide এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিবাদন গ্রহণ করেন। এরপর মন্ত্রী শ্রী রায় সাংবাদিকদের জানান,
লগতে বৰাক উপত্যকাৰ ৰাইজক মই শুভেচ্ছা জনাইছো, শুভকামনা জ্ঞাপন কৰিছো। আৰু আমি আজি লক্ষ্য কৰিছো যে শান্তিৰ এটা পৰিৱেশত গোটেই অসমতে আজি স্বাধীনতা দিৱস পালন কৰা হৈছে। আৰু যোৱা তিনিদিনৰ পৰা ভাৰতবৰ্ষৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ আহ্বানক সাড়া দি আমাৰ বৰাক উপত্যকা হওক, অসম হওক, গোটেই ভাৰতবৰ্ষৰ ৰাইজে ওলাই আহি আৰু তিৰংগা যাত্ৰা অংশগ্ৰহণ কৰিছে, ঘৰ ঘৰ তিৰংগা কাৰ্যসূচীত তেওঁলোকে অংশগ্ৰহণ কৰিছে। মই সকলোকে শুভেচ্ছা জনাইছো।
উল্লেখ্য, এর আগে তিনি গান্ধীবাগে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করেন। তার সঙ্গে ছিলেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার নোমাল মাহাত্তা, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী প্রমুখ। এদিকে কাছাড় জেলার নানা সংস্থা সংগঠন নানা কার্যসূচির মাধ্যমে আজ স্বাধীনতা দিবস পালন করেছে। শিলচরের রাধামাধব কলেজ প্রাঙ্গণে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করেন এবং স্বাধীনতা দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন কলেজের উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী। এই দিবস উপলক্ষে গত দুদিন ব্যাপী আয়োজিত তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা ও কুইজ প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার বিতরণ করা হয়। পিএনবি আরসিটি কাছাড় শিলচরের উদ্যোগে জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিট এএসআরএলএম কাছাড়ের সহযোগিতায় বিভিন্ন কার্যসূচির মাধ্যমে স্বাধীনতা দিবস পালন করা হয়েছে। কাছাড় স্পোর্টিং ক্লাবের উদ্যোগে স্বাধীনতা দিবসে এবারও নৌকোদৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় বরাক সহ আপার আসামের বিভিন্ন এলাকার প্রতিযোগীরাও অংশগ্রহণ করেন। কড়া নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে আয়োজিত এই প্রতিযোগিতায় কাছাড় জেলার প্রায় পঞ্চাশটি গ্রামের প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। শ্রীভূমি জেলায়ও আজ যথাযোগ্য মর্যাদায় উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। শ্রীভূমির সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের পূর্ত, মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এরপর তিনি কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন। মন্ত্রী শ্রী পাল তার ভাষণে সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ান তুলে ধরে আসাম দেশের সেরা রাজ্য হওয়ার পথে অগ্রসর হচ্ছে বলে মন্তব্য করেন। অনুষ্ঠানে ক্রীড়া, যোগব্যায়াম, শিক্ষা ইত্যাদি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী জেলার প্রতিভাবান ব্যক্তিদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয় এবং বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, পুলিশ সুপার পার্থপ্রতিম দাস সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন। এই দিবস উপলক্ষে মন্ত্রী শ্রী পাল মহাত্মা গান্ধীর প্রতিমূর্তি এবং ডাকবাংলো রোডের শহীদ বেদিতে মাল্যদান করে বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। হাইলাকান্দি জেলায়ও আজ উৎসাহ ও উদ্দীপনায় উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হয়। হাইলাকান্দির নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে আজ কেন্দ্রীয়ভাবে আয়োজিত স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে জেলা আয়ুক্ত অভিষেক জৈন জাতীয় পতাকা উত্তোলন করেন এবং গৃহরক্ষী বাহিনী, এনসিসি, স্কাউট গাইড ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কুচকাওয়াজ পরিদর্শন করেন এবং অভিবাদন গ্রহণ করেন। অনুষ্ঠানে ভাষণ দিয়ে জেলা আয়ুক্ত শ্রী জৈন বলেন যে কেন্দ্রীয় সরকার স্বাধীনতার অমৃতকাল ঘোষণা করার পর থেকে হাইলাকান্দি জেলার সার্বিক উন্নয়ন অব্যাহত রয়েছে। তিনি বলেন,
मैं आप सभी को, हेलाकांडी वासियों को, असम वासियों को, देशवासियों को सेवेंटी नाइन्थ इंडिपेंडेंस डे की हार्दिक शुभकामनाएं देता हूं और आप सभी से यही अनुरोध करूंगा कि हर घर तिरंगा कैंपेन चल रहा है।
এবং তারপর বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীর অনুষ্ঠান এই মাঠে আমাদের শিল্পীরা উপস্থাপন করবেন।
तिरंगे के साथ, तिरंगे की पताका के साथ इस इंडिपेंडेंस डे को हमें सेलिब्रेट करना चाहिए और हमारी मातृभूमि के प्रति जो हमारा कर्तव्य है, भारत माता के प्रति जो हमारा कर्तव्य है, उसको हमेशा हमें याद रखना चाहिए।
আমি শিল্পীদেরকে অনুরোধ করব তাদের সিকোয়েন্স অনুযায়ী তারা যেন মাঠের ভিতরে চলে আসেন।
अपने आने वाली जनरेशन को उसके बारे में बताना चाहिए। शहीदों के बलिदान को कभी भी हमें भूलना नहीं चाहिए। इसी बात के साथ आप सभी को, सब मीडिया वासी को भी मेरा हैप्पी इंडिपेंडेंस।
অনুষ্ঠানে রাজ্য সরকারের বিভিন্ন বিভাগ তাদের নিজ নিজ প্রেক্ষাপট প্রদর্শন করে। এছাড়া এবছর কুচকাওয়াজে কুড়িটি দল অংশগ্রহণ করে। ধলাইয়ের মাতৃভূমি কাপ ফুটবল প্রতিযোগিতায় আজ টিএইচবি আরজানপুর এফসি দল ছোট শালগঙ্গা বি এফসিকে তিন দুই গোলের ব্যবধানে পরাজিত করেছে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত খেলায় আজ টিএইচবি আরজানপুর এফসি দলের খেলোয়াড় হিফজুর রহমান সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন। আগামীকাল গ্রুপ ডির তৃতীয় খেলায় Abra steel Islamabad F C Arohi store Jamalpur F C দলের মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। সমগ্র দেশে আজ উনআশিতম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত। আত্মনির্ভরশীল ভারত সম্পর্কে লালকেল্লায় প্রধানমন্ত্রীর ভাষণ। রাজ্যে বিগত চার বছরে এগারো হাজারেরও অধিক উগ্রপন্থী হিংসার পথ ত্যাগ করে সমাজের মূল স্রোতে ফিরে এসেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং বরাক উপত্যকার তিন জেলায়ও আজ যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কার্যসূচির মাধ্যমে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।